আজকের এই ভিডিওতে আমি আমার চুল নিয়ে কিছু কথা বলবো তোমাদের। এই দেখো, বর্তমান আমার এত হেয়ার ফল হচ্ছে, বাট তবুও আমি হেয়ার লাভার, because আমি ছোট থেকেই লং হেয়ার রেখে এসেছি আর এখন আমার লং হেয়ার। আর আমার হেয়ারের প্রতি যে একটা ভালোবাসা, এই ভালোবাসাটা কখনোই শেষ হবে না। কারণ এই যে দেখো, মানুষ এরকম স্ট্রেট হেয়ার বা এরকম গ্লোয়িং হেয়ার পাওয়ার জন্য কত কিছু ইউজ করে, বাট আমি বিশ্বাস করো কখনো কোনো রকমের হেয়ার অয়েল, কোনো শ্যাম্পু, কোনো হেয়ার স্ট্রেটিং, হেয়ার স্মুথিং, কোনো রকমেরই হেয়ার কোনো হেয়ারের কোনো কেয়ারই করি না। আমার পুরোপুরি ন্যাচারাল হেয়ার। বাট আমি এক দুইবার নিজে থেকে কালার এনে কালার লাগিয়েছিলাম, তারপর একটু খারাপ হয়ে গেছে, আর তখন থেকে আমার হেয়ার ফল স্টার্ট। আর হ্যাঁ, ছোটো থেকে আমি আমার কখনো আমি পার্লার গিয়ে হেয়ারে কোনো রকম ট্রিটমেন্ট নিইনি, প্লাস আমি কোনো দিন হেয়ার কাটিংও করিনি। যখনই আমার হেয়ার কাটিং করার ইচ্ছে হয়েছে, সেই আমার দিদাকে বলেছি, বাবাকে বলেছি, দিদিকে বলেছি। বর্তমান তো আমি নিজে নিজেই হেয়ার কাট করে ফেলি, ওই ফেসবুক থেকে ট্রিক্সগুলো আছে না, সেগুলোই ইউজ করে করে। তো ছোটোবেলায় যখন আমার বয়স ছিল সাত বছর, তখনই কিন্তু আমার কোমর পর্যন্ত চুল ছিল। তো হঠাৎ করেই আমার এত উকুন হয়ে গেছে, আগের ভিডিওটা আমি উকুন নিয়ে অনেক কথা বলেছি, তো এই ভিডিওটা আর বলতে চাই না। তো এইটুকুই বলতে চাইছি যে আমার তখন এত উকুন হয়ে গেছিলো, তো আমার বাবা কি করেছে, আমার পুরো কোমর সমান চুল পুরো একদম ঘেটি সমান কাট করে তারপর আমাকে টাকলু করে দেয়। আর সেই টাকলু করা মাত্রই মানে আমি এত কান্নাকাটি করেছি যে আমার এত লম্বা চুল, তখন আমি ক্লাস থ্রিতে পড়ি, আমার এত লম্বা চুল কেন কাট করেছো, আমি তো আর জীবনে কাট করবো না, এইবার টাকলা করে দিয়েছো দিয়েছো, তবে আর আমি জীবনে টাকলা হব না। তবে তারপর আমি অনেক কান্নাকাটি করেছি, বাবা বলছে ঠিক আছে ঠিক আছে, এরপর থেকে তোকে আর টাকলা হতে হবে না, বাস এইবার করে দিয়েছি তো করে দিয়েছি। ব্যাং ধুরো ছাতা, বারবার টপটা খুলে পড়ে যাচ্ছে। আর এদিকে আমার দেখো কি রকম কি প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে, তবুও আমি লং হেয়ার লাভার, তবুও কাট করি না, অনেকটা কষ্ট পাই কিন্তু এই হেয়ারটাকে আঁচড়ানো থেকে, কেয়ার করা থেকে, শ্যাম্পু করা থেকে, চুল শুকানো থেকে, যখন শ্যাম্পু করি তারপর চুল শুকানো, সব কিছুই কিন্তু আমি অনেকটা কষ্ট পাই। তারপরেও আমি hair lover, long hair lover. দেখো কতটা লম্বা হয়ে গেছে। সেই দুই হাজার আঠারোতে আমার একবার সব চুলগুলো পড়ে গিয়েছিল, ওই অসুখ হয়েছিল, মানে কি একটা ভাইরাস জাতীয় অসুখ, আর সেই অসুখটা থেকেই <coughs> আমার সব চুলগুলো পড়ে গিয়েছিল, মানে পড়ে গিয়েছিল মানে বলতে গেলে সেই টাকলু টাইপেই হয়ে গিয়েছিলাম। তারপরে আমি একদম চুল ছোট করে নিই যে ঘেটির সমান, তখন আমি কলেজে সেকেন্ড সেমিস্টার ইয়া ফার্স্ট সেমিস্টার এমন কিছু একটা পড়ি, আর সবাই আমার চুল দেখে মানে মানে সবাই মানে বেহুশ হয়ে যায় যে দীপিকার চুল এইরকমটা কি করে হয়েছে। তো দেখো আজকে আমি হেয়ার কাটিং করবো, প্লাস আমি হেয়ার নিয়ে অনেক কথাও বলবো তোমাদের।
তো আমি তোমাদের আগেই বলেছি যে আমি কোনো দিন হেয়ার কাটিং পার্লার গিয়ে করিনি, সবসময় আমার বাবা বা আমার দিদা বা দিদি ওরাই কাটিং করে দিত, বাট এখন থেকে তো আমি নিজেই করি। তো আজকে আমি নিজে কি করে হেয়ার কাটিং করবো সেগুলো আমি শেয়ার করব। তার সাথে সাথে চলো দুই হাজার আঠারো গল্পটা বলি। তো আমার সব চুলগুলো যখন পড়ে গেছে, এরপর মানে আমার এত লং হেয়ার, ছোটোবেলা থেকেই আমি স্কুলেও আমার চুলের জন্য আমি ফেমাস ছিলাম। স্কুলে <coughs> কোনো কোনো সময় আমি চুল যদি এইভাবে বেঁধে যেতাম তাহলে স্কুলে আমার চুলটা খুলে আমাকে বিনুনিও করানো হতো। আমি জানি না আমার স্কুলের ম্যাম ইয়া মানে আমার দুই তিনটা ফেভারিট ফেভারিট ম্যাম ছিল, বাট সেই ম্যামগুলো আমার চুল নিয়ে আমাকে অনেক জ্বালাতন করতো। আমি যদি এমন করে চুলটা বেঁধে যেতাম, জানি না ওদের কী এমন সমস্যা হতো, আমাকে সেই স্কুলে অন the class মানে ক্লাস চলাকালীন আমাকে ডেকে সেখানে নিয়ে আমার চুল খুলিয়ে আমাকে বিনুনি করা করতে বলতো। মানে অনেকটাই জ্বালাতন করে পেয়েছি ছোটোবেলা থেকেই লম্বা চুল লাভার যেহেতু। আর এই চুল নিয়ে আমি সবসময় কষ্ট পেয়ে যাচ্ছি, এখনও পাই, তবুও আমি লং হেয়ারকে কখনো কাট করতে চাই না। সেই একটু একটু করে কাট করি, জানো কিছুদিন পর পর দু আগা তিন আগা বের হয়ে যায়, সেগুলোর জন্য মানে একটু একটু করে কাট করি, বাট এইবার একটু বেশি করে কাট করছি। তো অনেকদিন থেকে আমি দিদিকে বলছিলাম, মাকে বলছিলাম যে আমি হেয়ারটা অনেক বেশি, আমার হেয়ারটা এইবার অনেকটা বেশি লং হয়ে গেছে, মানে কোমর ছাড়িয়ে তো সবসময় থাকি আমার কোমর ছাড়িয়ে, বাট এইবার কোমর ছাড়িয়ে পাছা ছাড়িয়ে চলে গেছে, তো এইবার আমি কাট করবো আর কি। তো আজকে দেখো আমি এই ট্রিক্সটা ব্যবহার করছি। তো আমি উঁচু করে বেঁধে নিয়েছি। ফার্স্টে আমি শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার ইউজ করে চুলটাকে সিল্কি করে নিয়েছি যেন কাটিংটা আমি ভালো করে করতে পারি। তারপর দেখো আমি একটা নিচু করে একটা গার্ডার বেঁধে বেঁধে নিয়েছি, আর গার্ডারটার উপর উপর মানে আমি কোমর পর্যন্ত রাখতে চাই আর কি, এর বেশি হয়ে গেলে না বসলে মাটিতে লাগে, ওই আমি তো আবার ঘরে এমনিতেই আরামে থাকি না, তো আমার তবুও চুল কাটতেও আমার অনেকটা কষ্ট হচ্ছে। দেখো আমি এখানে কান্নার ভান করছি। ওই যখন বাসন টাসন ধুতে যাই বা রান্না করতে যাই, যখন আমি পিঁড়িতে বসি আর কি, আমার চুলটা মাটিতে পড়ে থাকে, তো সেই জিনিসটা আমার ভালো লাগে না আর কি। আর সবসময় খোপা করে রাখতে রাখতে চুলটাও কেমন যেন একটু খারাপ হয়ে যাচ্ছে। আবার খোপা করে রাখাটাও আমি পছন্দ করি না, কারণ যেহেতু আমাকে ভগবান এত সুন্দর একটা সিল্কি হেয়ার দিয়েছে, মানে এদিকে আমি চুল কেটে নিজেই বেহুশ হয়ে যাচ্ছি, আমার বুকের একদম বুকের ভিতরটা ফেটে যাচ্ছে এমন লাগছে। তো দেখো এতখানি কেটে নিয়েছি, ছোটোবেলায় এইটুকু এইটুকু চুলের জন্য অনেকটা কষ্ট করে বড় করতাম, তো এখন হয়তো তাড়াতাড়ি করে আমার লম্বা হয়ে যায়, বাট আমি কাট করতে অনেকটা বেশি কষ্ট পাই। তো যাই হোক, এবার আবারও বলি যে যখন রান্না বান্না করি তখন কিন্তু চুলটা যখন মাটিতে পড়ে থাকে, মানে পড়ে থাকে, ভালো লাগে না আমার, <coughs> কেমন যেন একটা লাগে।
সো আজকে কেটেই নেব ভেবেছিলাম। আর এখন যেহেতু লং হেয়ার গতিকে মানে অনেক বেশি জটও লেগে যায়, আর জট লেগে গেলে তারপর সেটাকে জট ছাড়ানোর জন্য অনেক বেশি হেয়ার ফল হয়। এমনি তো হেয়ার ফল হতে হতে টাকলা হয়েই যাচ্ছি, অর্ধেক টাকলা তো হয়ে গেছি, আরও হয়ে যাচ্ছি। তো আজকে ভেবে নিয়েছি যে অর্ধেকটা কেটে দেবো, আর কেটেও দিয়েছি। তো অনেক দিন থেকেই বলছিলাম সবাইকে কাটবো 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 কাটবো, আর এইদিকে দেখো তো কেটে এবার আমি এইটা রেখে দিচ্ছি যত্ন করে। কি যেহেতু আমি আমার হেয়ারটাকে আমি অনেক বেশি ভালোবাসি, কিছু কিছুকে ভালোবাসি, আমার মানে বডি পার্টসের মধ্যে কিছুকে ভালোবাসি বা না বাসি, বাট আমি হেয়ারটাকে অনেক বেশি ভালোবাসি সেই ছোটোবেলা থেকেই। তো যাই হোক, এবার আমি কেটে এবার ভালো করে দেখছি যে ঠিকঠাক হয়েছে তো, মিলেছে তো, দেখি হ্যাঁ ঠিক হয়ে গেছে। তো চলো এবার আমার আমার যে আরও একটা আরও একটা আমার কি জানো তো, ওই আমি সামনের চুলগুলো ছোট ছোট করে রাখতে ভালোবাসি আর পিছেরগুলো লম্বা। কারণ দেখো যখন ফটোস বা ভিডিওস তুলি, আজকাল তো শর্ট হেয়ারের জমানা না, তো শর্ট হেয়ারে কিন্তু ফটো তুললে খুব বেশি ভালো লাগে। তো আমি সামনের চুলগুলোকে সবসময় ছোট ছোট করে রাখি আর পেছনটাকে লম্বা রাখি। যখন মানে সামনে থেকে দেখা যাবে ফটোতে বা ভিডিওতে বোধ হয় ছোট চুল বাট পিছন থেকে লম্বা। তো আমি এই ট্রিক্সটাই আমি ইউজ করি। <laughs> তো কি করব, যাদের যাদের যারা শর্ট হেয়ার লাভার বাট ওদের লং হেয়ার, ওরা কিন্তু আমার মতো এই ট্রিক্সটাই ব্যবহার করতে পারো যে সামনের চুলগুলো অর্ধেকটা ছোট ছোট করে রাখবে আর পেছনেরটা লং করে রাখবে, তাহলে পেছন থেকে লাগবে যে লং হেয়ার আর সামনে থেকে লাগবে যে শর্ট হেয়ার। সো যাই হোক, ভগবানের দেওয়া এত সুন্দর একটা হেয়ার, পুরো স্ট্রেট, অলরেডি স্ট্রেট করাই আছে, মানে কোনো দিন আমাকে স্ট্রেট করতে হয়নি, স্মুথিংও করতে হয়নি। বাট আমি অনেকবার সিদ্ধান্ত নিয়েছিলাম যে স্ট্রেট করব বা ক্যারাটিন ট্রিটমেন্ট করব, বাট সেই হেয়ার ফলের ভয়ে যে হেয়ার ফল হবে এইরকম একটা চিন্তাধারা, সেজন্য কখনো আমি হেয়ার ফলের জন্য ক্যারাটিন ট্রিটমেন্ট বা স্মুথিং স্ট্রেটনিং কিছুটাই করাইনি। তবে অনেকের কাছে শুনেছি যে স্ট্রেটিং করার পর হেয়ার ফল হয় না, বাট আমার মনে মনে হয় যে হেয়ার ফল হবে বা হেয়ারটা আমার পার্মানেন্টলি ভগবানের দেওয়া যে এরকম স্ট্রেট আছে, সেই যদি আমি একবার স্ট্রেট করি পার্লার যাওয়ার পর, তারপর যদি মানে ওই আমি অনেককেই দেখি যে স্ট্রেট করার পর চুল বাঁধলে না, যে জায়গা মানে যে জায়গাটায় আমরা বাঁধি সেই জায়গাটা একটা ভাঁজ পড়ে যায় মোটা করে, তো সেই সেই রকম ভালো লাগে না। যে দেখো আমার যেরকম ভগবানের দেওয়া স্ট্রেটিং হেয়ার, তো আমি আমার চুলটা আবার লাগিয়ে দেখছি যে কতখানি আমি কাটছি, আমার কিন্তু খুব কষ্ট লাগছে। তো আমি ভাবছি যে সামনের দিকে যদি এরকম করে রাখা যেত বেবি হেয়ারের বেবি কাটের মতো। আর এইদিকে দেখো কি বলবো আর, মানে কত চুল পড়ে আমার, পড়তে পড়তে পুরো এত বড় একটা মোটা ফাঁকা রাস্তা হয়ে গেছে মাঝখানটায়, পুরো সারা মাথায় বলতে পারো। জানি না আজকাল কেন এত হেয়ার ফল হচ্ছে, এই হেয়ার মানে হেয়ার ফল নিয়ে আমি প্রচণ্ড টেনশনে আছি, যত বলবো ততটাই কম হবে। তবে আর কি বলবো, আর কিছু বলতে চাইনি এই হেয়ার ফল নিয়ে। <coughs> তবে কেউ যদি হেয়ার ফলের আদিবাসী হেয়ার অয়েল ছাড়া অন্য কোনো ট্রিটমেন্ট জানো তবে, বা কোনো ভালো ডক্টরের ব্যাপারে জানো, আমাকে অবশ্যই কমেন্টস করে সাজেস্ট করে দিও।
তো চলো এবার আমি ভালো করে কম করে নিচ্ছি। সামনের চুলগুলোকেও বলি দেবো ভাবছি আর কি। দেখো সামনের চুলগুলো কিন্তু আমার ভালোই, মানে <coughs> এতটা বড়ও না এতটা ছোটও না। হাই রে হাই, আমার প্রচণ্ড কাশিও হয়ে গেছে জানো তো, কথাই বলতে পারি না। অল্প অল্প কথা বললেই একটু একটু করে গলাটা খুসখুস করতে থাকে আর কাশি চলে আসে। এই কাশিটা কিন্তু প্রচণ্ড খারাপ। তো আমি সামনের চুলগুলোকেও কাটার জন্য ভালো করে আঁচড়ে নিয়েছি। দেখো তোমরা নিজেরাই দেখো কতটা স্মুথ অ্যান্ড স্ট্রেট আমার হেয়ার কি, অথচ আমি হেয়ারে কোনো রকম কোনো ট্রিটমেন্ট করি না, কোনো হেয়ার কেয়ার নেই, কোনো শ্যাম্পু ইউজ, মানে শুধু শ্যাম্পু একটা ইউজ করি ছোটোবেলা থেকে, ক্লিনিক প্লাস। বর্তমান আয়ুর্বেদিকের একটা ইউজ করেছি হেয়ার ফল না হওয়ার জন্য, আর একটু একটু কন্ডিশনার কখনো কখনো ইউজ করে ফেলি। আর সিরাম বলো বা কোনো রকমের তেল বলো, আমি কিছুই ইউজ করি না। তেল লাগাতে তো আমি একদম ভালোই বাসি না, তেলটাকে তো আমি অনেক বেশি হেট করি, কারণ ওই যে চুলগুলো চিপচিপা হয়ে থাকে। এক এক হলো তেল লাগানো আর দুই হলো চুলটাকে খোপা করে রাখে। এই দুটো জিনিস আমি খুব বেশি হেট করি, কারণ খোপা করে রাখলে না চুলটা একদম কি হয়ে যায়, বেঁকা বেঁকা টাইপ হয়ে যায়। আর বেঁকা বেঁকা আমার একদম ভালো লাগে না, আমার স্ট্রেট ভালো লাগে, সেজন্য আমি বাস মানে নর্মালি বেঁধে রাখি, খোপা টোপা আমার ভালো লাগে না। আর দেখো এক সাইড আমি বলে দিয়ে দিয়েছি অলরেডি, তো তোমরাই বলো কোন সাইডটা বেশি ভালো লাগছে, যে সাইডটা কাট করেছি সেটা, নাকি যে সাইডটা আমার অলরেডি আছে ছিল। তো যাই হোক, এক সাইড কাট করার পর আরও এক সাইডটাকেও আমি ম্যাচ করে মিলিয়ে কেটে নিয়েছি। দেখো দুটো সাইডে <coughs> সমান সমান। সো এদিকে কাট করছি, এদিকে কিন্তু আমার কষ্টও লাগছে, বাট সামনের চুল কাটতে আমার এতটা কষ্ট লাগে না, কারণ এই চুলগুলোকে আমি অনেক বেশি ভালোবাসি সামনেরগুলো, কারণ এইগুলো দিয়েই স্টাইল করি বাবা, কেন কষ্ট লাগবে, এগুলো দিয়েই স্টাইল। স্টাইল বলতেই সামনের চুল, আর সামনের চুল ছোট থাকলে আমার নিজেরকে নিজে খুব বেশি একটু স্টাইলিশ স্টাইলিশ মনে হয়। তো চুল নিয়ে অনেক কথা বলেছি, আর তোমাদেরও যদি তোমাদের আমার মতন যদি তোমরাও কোনো ফেস করে থাকো, তোমরা আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। তো ছোটবেলায় আমার চুলের হেয়ার কাটিং করতো আমার বাবা, আর একটু বড় হওয়ার পর করতো দিদা, তারপর আর একটু বড় হওয়ার পর করতো দিদি। বাট এখন আমি নিজেই নিজের হেয়ার কাটিং করি এইভাবে, এইরকম সিম্পল সিম্পল ট্রিক্স ইউজ করে। তোমরাও কিন্তু বাড়িতে নিজেরাই নিজের হেয়ার কাটিং করতে পারো এইরকম আমার মতো সিম্পল সিম্পল হেয়ার কাটিং, মানে সিম্পল সিম্পল ট্রিক্সে আরও অনেক সুন্দর সুন্দর হেয়ার কাটিং করতে পারবে। শুধুমাত্র তুমি মানে আয়না, তোমার কাছে একটা আয়না লাগবে আর একটা কেচি লাগবে, বাট আর কিচ্ছু লাগবে না, চিরুনিও দরকার নেই। যদি তুমি এই দুটো ট্রিক্সে মানে বাস ধরবে আর টাইট করে বান করবে, বান করে সুন্দর সুন্দর করে অর্ধেক অর্ধেক করে কেটে দিবে। আমি তো নিজেই এখন থেকে হেয়ার কাট করি, প্রায় এই নিয়ে আমি চারবার নিজের হেয়ার নিজেই কাট করেছি। তবে আমার কিন্তু খুব বেশি কষ্ট লাগছে, এতখানি কেটে দিয়েছি, সেই ছিল কোমরের নিচ আর এখন হয়েছে পেট পর্যন্ত। তো তোমাদের আমার হেয়ার কাহিনীগুলো কেমন লেগেছে কমেন্টস করে আমাকে অবশ্যই জানিও। তো চলো সবাইকে টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে, বাই।